কিন্তু জনকল্যাণমুখী সংস্কার থাকবে কি থাকবে না অবশ্যই আগামী সরকার দেখবে এবং জনগণের সরকার হয়ে থাকবে সেটা অবশ্যই মানুষ সেটাকে রেসপেক্ট করবে কিন্তু সংস্কারের নাম বলে নির্বাচনকে যদি পেছানো যায় এবং একটা সরকার একটা দায়িত্বশীল সরকার যখন বলে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে এই ধরনের আনসার্টেনিটি থেকে দেশকে কোনো দিনও একটা সরকার ঠেলে দিতে পারে না একটা নির্বাচনী রোডম্যাপ কংক্রিট থাকতে হবে দেখুন আমরা এই সরকারকে আনার জন্য জেলে গিয়েছি জুলুম সহ্য করেছি নির্বাচন বয়কট করেছি রাজপথ সব জায়গায় আমরা ছিলাম আমরা কোনোভাবেও চাই না এই সরকার ফেল করুক আমরা চাই জনগণের ইচ্ছা প্রতিফলিত হোক এই সংস্কার এই সরকার সংস্কার করুক যেটার পাঠ আমরা কিন্তু এমন কোনো সংস্কারের জন্য জানি কালক্ষেপণ না হয় যাতে করে এই দেশের মানুষ চিন্তা করা আরম্ভ করে যে আমরা কি আবার নির্বাচন কবে হবে আদৌ হবে কিনা এই ধরনের প্রশ্ন আসে তো আপাতত আমরা সেই আলাপি করেছি এবং আমরা ধন্যবাদ জানাই বিএনপিও আমাদের সাথে একমত হয়েছে এবং আমশোর অন্যান্য রাজনৈতিক দলে আমাদের সাথে একমত হয়েছে এখন ওভার টু আমি খুশু সাহেব উনি বলবেন উপলব্ধি করি যে বাংলাদেশে গত ষোলো সতেরো বছর বাংলাদেশে যে কোনো নির্বাচন হয়নি দুই হাজার সাল থেকে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি এবং এই প্র্যাকটিসটার কারণে দুই হাজার চোদ্দো থেকে যে আওয়ামী সেরোশাসক ছিল ওনারা যে পি চুজ করে রাজনৈতিক নেতৃবৃন্দ সেটা শুধুমাত্র এমপি হিসেবে না উপজেলা থেকে আরম্ভ করে ইউনিয়ন পর্যায় থেকে আরম্ভ করে সব জায়গায় গিয়েছে তো সেই প্র্যাকটিসটাই যাতে না থাকে এখনও যে মানুষের একটা আকাঙ্ক্ষা যে নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে তাদের প্রবলেম সলভ হবে তাদের যত সমস্যা আছে তার সমাধান হবে সেটা আমরা উপলব্ধি করি এবং বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে একটা নির্বাচনের জন্য এবং আমরা আমরা এটা বিশ্বাস করি যে এই সরকার আমাদের সরকার এই সরকার আমাদের আন্দোলনের সরকার এই সরকার ছাত্র জনতার আন্দোলনের সরকার এবং কিন্তু এই সরকার জনগণের সরকার কিন্তু জনগণের দ্বারা ভোট দ্বারা নির্বাচিত সরকার না আমরা সব সময় চাই এই সরকারের পাশে আমরা ছিলাম আমরা আগামীতেও থাকব এবং আমরা সাতই অগস্ট থেকে আরম্ভ করে আজকে পর্যন্ত প্রত্যেক জায়গায় বলে আসছি যে আপনারা একটা নির্বাচনী রোড ম্যাপ দিন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন ছাড়া আপনারা যে সংস্কারের কথা বলছেন সংস্কার একটা চলমান প্রক্রিয়া আমরাও সংস্কারের পক্ষে তবে এটাও বাস্তব যে সংস্কার আপনারা করেন কিন্তু বড় সংস্কার করতে হলে জনগণের ম্যান্ডেট ছাড়া সেই সংস্কার যদি হয় তাহলে সেই সংস্কার খুব কঠিন হবে না খুব শক্তভাবে থাকবে না আপনার আমরা আগেও বলেছি এখনও বলেছি যে আমাদের সাথে একটা চার্টার হতে পারে সনদ হতে পারে একটা সাইন হতে পারে বড় বড় সংস্কার এই বড় রাজনৈতিক দলগুলি আপাতত দিয়ে দিয়েছে যেগুলি সংস্কার শর্টকাট করে যেগুলি একমত হয়েছে সেগুলি নিয়ে একটা সনদ করাই যেতে পারে সবাই সাইন করতে পারে এবং তারপরে এগিয়ে যেতে পারে কারণ জনসম্পৃক্ত কোন সংস্কার আগামী সরকার যদি ছুটে ফেলে দেয় তাহলে জনগণ তাকে প্রত্যাখ্যান করবে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং বিশেষ করে বিএনপি কে ধন্যবাদ এই ধরনের একটা উদ্বেগ নেয়ার জন্য সকল পার্টিকে বা সকল রাজনৈতিক দলকে দেখে আমরা যে আলাপটা করলাম আমরা সবাই আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার সকলের যে প্রচেষ্টা সেটাকে বাস্তবায়নের প্রক্রিয়া হিসেবে আমরা প্রত্যেকটি দলে আমরা সবাই একে অপরের সাথে কথা বলছি আমরা বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন সংস্কৃতি দেখি একে অপরের সাথে কথা বলতে হবে সংলাপ করতে হবে আলোচনা করতে হবে এত বছর যেটা বাংলাদেশের ছিল না সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং একে অপরের সাথে সহনশীল হওয়া অপরের ইয়েকে আপনার মতামতকে সম্মান জানানো ভিন্নমত পোষণ করব এই নতুন রাজনীতির প্রেক্ষাপটে আমরা সকলের সাথে এই সংলাপে আছি এবং সকলে মতামত দিচ্ছে এবং আজকেও আমাদের সংলাপ হয়েছে এই সংলাপে যা আলোচনা হয়েছে তার পরিপ্রেক্ষিতে এখন বক্তব্য রাখবেন আমাদের আন্দোলিক পার্থ।